আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগতম। সবাই কেমন আছেন?
ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়িতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলার জায়গা নাই একলা।
আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। চলেন আজকে দেখাবো হচ্ছে আমরা এই কুকিতে, কুকি অ্যাকাউন্টে কিভাবে আমরা হচ্ছে কুকি ব্রাউজারে আমরা কিভাবে আপনার ওই এক্সটেনশনটা অ্যাড করব, ঠিক আছে?
আমি আপনার মেয়ের জামাই হতে আসি নাই, থাকার মতো ছোট খাটো একটা জায়গা চাই।
এক্সটেনশন অ্যাড করার জন্য আমাদের কি করতে হবে? এক্সটেনশন অ্যাড করার জন্য প্রথমত আমরা কুকির উপরে ট্যাপ দিয়ে দেবো, ঠিক আছে?
ব্যাচেলার হয়ে যখন বাড়ি ভাড়িতে যাই, বাড়িওয়ালা বলে ব্যাচেলার জায়গা নাই একলা।
কুকির উপরে ট্যাপ দেওয়ার পর আমরা যে এক্সটেনশনটা আছে সেটা আগে মূলত রিমুভ করব। তো উপরে দেখেন সার্চ বার আছে না, সার্চ বারে তাই এখানে লিখবো হচ্ছে get token, G E T, get token cookie, ঠিক আছে?
আমি আপনার মেয়ের জামাই হতে আসি নাই, থাকার মতো ছোট খাটো একটা জায়গা চাই।
এটা লিখে সার্চ দিবেন। এটা লিখে সার্চ দেওয়ার পর এখান থেকে আসবে।
ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেন নেই আমার।
তো আমি প্রথমত এখানে আসার পর এভাবে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এভাবে নিয়ে আসবে। তো এখান থেকে আমি প্রথমত রিমুভ করে দিই, ঠিক আছে? এই যে রিমুভ করে দিলাম এখান থেকে আমার এখানে।
ব্যাচেলার আমি ব্যাচেলার, বিন্দাস লাইফে কোনো পেন নেই আমার।
এখন দেখেন এখানে যদি থ্রি ডটে আমি চাপ দিই, সবার নিচে আসলে দেখেন এক্সেট, ঠিক আছে? এক্সেট আছে, মানে এখান থেকে বের হয়ে যেতে বলতেছে। নিচে কিন্তু আর গেট টোকেন নাই, দেখেন নিচে কিন্তু আর গেট টোকেন নাই। তো গেট টোকেন এভাবে চলে যাবে। তো এখন আমাদের গেট টোকেনটা কি করতে হবে, এখানে আনতে হবে। আনার জন্য কি করতে হবে, এখানে দেখবেন এখানে জুম করে নিয়ে এসে এখানে দেখবেন হচ্ছে অ্যাড টু ক্রোম, এটার উপর ক্লিক করে দেবেন, ঠিক আছে? এটার উপর ক্লিক, এটার উপর ক্লিক করে এখানে কি করবেন, ওকের উপরে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করলে এখানে গেট টোকেন এটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? এভাবে হ্যাঁ আপনারা গেট টোকেন এইভাবে একটু ওয়েট করেন, তারপর এখানে থ্রি ডটে চাপ দেবেন, দেওয়ার পর সবার নিচে এসে দেখেন এই যে গেট টোকেন কুকি হয়ে গেছে, ঠিক আছে? এইভাবে সবাই কুকি অ্যাকাউন্টগুলো করে ফেলান। এবং সামনে আগে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে কিভাবে গেট এই কুকি অ্যাকাউন্টগুলো করতে হয় সেটা দেখে নেন, ঠিক আছে? এবং এখানে গেট টোকেন কুকিগুলো কিভাবে করতে হয়, এক্সটেনশন কিভাবে অ্যাড করা হয় সেটা আমি দেখাই দিলাম আপনাদের। তো এইভাবে কাজগুলো করেন, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু।